এবার সার্বভৌমত্ব রক্ষায় পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি পুতিনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় জাতিসংঘের বিদ্যালয়ে ইসরায়েলের হামলা, নিহত অন্তত ২৭ জন। এবার ক্ষোভ কমাতে জেলেনস্কির সঙ্গে দুইবার সাক্ষাৎ করবেন বাইডেন। এদিকে মার্কিন ছাত্রদের উপর নিপীড়ন থেকে শুরু করে ইসরায়েলি যুদ্ধ পরিষদ পর্যন্ত সংকটের বিস্তার। আরো জানিয়ে দিব, এবার আন্তর্জাতিক হস্তক্ষেপের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে মার্কিন মানবাধিকার। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসন, নিহত অন্তত ২ জন। এবার আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা বিল পাশ করল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে নেতানিয়াহু রাজনৈতিক স্বার্থে গাজায় হামলা চালাচ্ছেন, দাবি বাইডেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার সার্বভৌমত্ব রক্ষায় পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি পুতিনের। নিজস্ব ভূখণ্ডের হুমকি মোকাবেলায় সর্বোচ্চ ব্যবস্থা নেবে রাশিয়া, প্রয়োজনে ব্যবহার করা হতে পারে পারমাণবিক অস্ত্র, এমন হুঁশিয়ারি দিলেন ভ্লাদিমির পুতিন, জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বুধবার সেন্ট পিটার্সবার্গে ছিল বার্ষিক আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরাম। সেখানে বিদেশি সাংবাদিকদের সাথে কথা বলেন পুতিন। এ সময় ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র সরবরাহ এবং সেগুলো রাশিয়ায় ব্যবহারের অনুমতি দেওয়ায় ক্ষোভ ঝাড়েন তিনি। হুমকি দেন পাল্টা পদক্ষেপের। তিনি জানান, এবার পশ্চিমা টার্গেটে হামলার জন্য বিভিন্ন দেশকে অস্ত্র সরবরাহ করবে মস্কো। তবে কোন কোন দেশকে অস্ত্র দেওয়া হতে পারে সেটি নিশ্চিত করেননি তিনি। উস্কানি না দিলে ন্যাটোভুক্ত দেশগুলোয় হামলার কোনো পরিকল্পনা নেই বলেও দাবি করেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, একমাত্র দেশ হিসেবে যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পারমাণবিক বোমা ব্যবহার করেছে। জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ২০ কিলো টনের দুটি বোমা ফেলেছে তারা। আমাদের কৌশলগত পরমাণু অস্ত্র ৭০ থেকে ৭৫ কিলো টনের। আমাদের বাধ্য করবেন না বা উস্কানি দেবেন না। আমাদের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার জন্য কেউ হুমকি তৈরি করলে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। এদিকে গাজায় জাতিসংঘের বিদ্যালয়ে ইসরায়েলের হামলা, নিহত অন্তত ২৭ জন। ফিলিস্তিনের গাজা উপত্যকার মধ্য অঞ্চলে জাতিসংঘ পরিচালিত একটি বিদ্যালয়ে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে ২৭ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে হামাসের গণমাধ্যম দপ্তর। আজ বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনী জানিয়েছে, বিদ্যালয়টি হামাসের প্রাঙ্গণ হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। এ ঘটনায় একটি বিবৃতি দিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে বলা হয়েছে, নুসেরাত এলাকায় ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্ম বিষয়ক সংস্থা পরিচালিত বিদ্যালয়ে হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো।
হামলায় বেশ কয়েকজন সন্ত্রাসীর প্রাণ গেছে। বার্তা সংস্থা রয়টার জানিয়েছে, গাজায় জাতিসংঘ পরিচালিত ওই বিদ্যালয় উদ্বাস্তুদের আবাস হিসেবে ব্যবহার করা হচ্ছিল। হামাস নিয়ন্ত্রিত গাজার গণমাধ্যম দপ্তর একথা জানিয়েছে। তবে হতাহতের বিষয়ে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কিছু জানায়নি। রয়টার্সের পক্ষ থেকেও এ তথ্য যাচাই করা সম্ভব হয়নি। এবার ক্ষোভ কমাতে জেলেনস্কির সঙ্গে দুইবার সাক্ষাৎ করবেন বাইডেন। সুইজারল্যান্ডে ইউক্রেন শান্তি সম্মেলনে যোগ না দিলেও দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফ্রান্স ও ইতালিতে সাক্ষাৎ করবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে রাশিয়ার ভূখণ্ডে মার্কিন অস্ত্র প্রয়োগের প্রথম ঘটনার কথা জানা যাচ্ছে। সুইজারল্যান্ডে ইউক্রেন বিষয়ক শান্তি সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অনুপস্থিতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আনন্দের কারণ হবে, এমন মন্তব্য করে নিজের ক্ষোভ প্রকাশ করেছিলেন জেলেনস্কি। গোটা বিশ্বের যত বেশি সম্ভব দেশের শীর্ষ নেতাদের সম্মেলনে উপস্থিত থাকার জন্য অনুরোধ করেছেন জেলেনস্কি। আগামী 15 ও 16 জুনের সম্মেলনে আপাতত প্রায় 160টি দেশ ও প্রতিষ্ঠান অংশ নেবে বলে জানিয়েছে। রাশিয়াকে আমন্ত্রণ না জানানোর প্রতিবাদে চীন সেই সম্মেলন বর্জন করে অন্যান্য দেশের উপরেও দূরে থাকার চাপ সৃষ্টি করছে বলে জেলেনস্কি অভিযোগ করেছেন। ন্যাটোর মহাসচিব ইয়েন্স স্টলটেনবার্গও চীনের সিদ্ধান্তের সমালোচনা করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্টের ক্ষোভ কমাতে বাইডেন পরপর দুইবার তার সঙ্গে সাক্ষাতের পরিকল্পনা করেছেন। চলতি সপ্তাহে ফ্রান্সের নরমান্ডিতে এবং তারপর ইতালির বারি শহরে G7 শীর্ষ সম্মেলনে তিনি রাশিয়ার হামলা মোকাবেলায় ইউক্রেনের জন্য আরও সহায়তার বিষয়ে জেলেনস্কির সঙ্গে আলোচনা করবেন। এদিকে মার্কিন ছাত্রদের উপর নিপীড়ন থেকে শুরু করে ইসরায়েলি যুদ্ধ পরিষদ পর্যন্ত সংকটের বিস্তার। ফিলিস্তিনিদের সমর্থনে লাখ লাখ ইয়েমেনি জনগণের পদযাত্রা, সন্ত্রাসীদের পাসপোর্ট বাতিলের জন্য ইরাকের পদক্ষেপ এবং ইসরায়েলের অভ্যন্তরীণ বিরোধের বিস্তার গত 24 ঘন্টায় পশ্চিম এশিয়া অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীদের পাসপোর্ট বাতিল করতে ইরাকের পদক্ষেপের বিষয়ে কিছু বলছে। আল আরবি আল জাদিদ নামে একটি আরব মিডিয়া জানিয়েছে, ইরাক সরকার ইরান বিরোধী বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর পাসপোর্ট বাতিল করার পদক্ষেপ নিয়েছে, যা কিনা ইরাকি কুর্দিস্তানের আঞ্চলিক সরকার জারি করেছিল। গাজায় ইসরায়েলি আগ্রাসনে 600টিরও বেশি মসজিদ সম্পূর্ণ ধ্বংস হয়েছে। গাজার ওয়াকফ বিষয়ক মন্ত্রণালয় এক প্রতিবেদনে জানিয়েছে যে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনে গাজার 604টি মসজিদ সম্পূর্ণ ধ্বংস হয়েছে এবং 200টিরও বেশি মসজিদ আংশিকভাবে ধ্বংস হয়েছে। এদিকে মেরকাবা যুদ্ধ ট্যাঙ্ক স্বীকার করা হয়েছিল। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজাদ্দিন কাসাম ব্রিগেড শনিবার জানিয়েছে যে তারা ইয়াসিন 105 ক্ষেপণাস্ত্র দিয়ে রাফার পূর্বে আলতানুর এলাকায় ইসরায়েলের একটি মেরকাবা ট্যাঙ্ক ধ্বংস করেছে।
এবার আন্তর্জাতিক হস্তক্ষেপের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে মার্কিন মানবাধিকার দাবি রিপোর্টে। সম্প্রতি রাটগার্স ইউনিভার্সিটি হেলথ রিসার্চ সেন্টারের প্রকাশিত তথ্য অনুসারে আফ্রিকান আমেরিকানদের প্রায় 60% কোনো না কোনো ধরনের বন্দুক সহিংসতার সম্মুখীন হচ্ছে এবং তাদের অধিকাংশই মার্কিন যুক্তরাষ্ট্রের নিম্ন আয়ের এলাকায় বসবাস করছে। গবেষকরা জোর দিয়ে বলেছেন যে গবেষণাটি নিশ্চিত করে যে আমেরিকায় কৃষ্ণাঙ্গ সম্প্রদায় চলমান পরিবেশে মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। বর্ণবাদ সেখানে গভীরভাবে শিকড় গেড়েছে। ধনী এবং দরিদ্রদের মধ্যে ব্যবধান সেখানে বেড়ে চলছে। পক্ষপাতমূলক বিবাদ অব্যাহত রয়েছে এবং অভিবাসীরা মারাত্মকভাবে বঞ্চনা এবং বৈষম্যের শিকার হচ্ছে। সম্প্রতি প্রকাশিত human rights violations in America 2023 রিপোর্টে আমেরিকা মানবাধিকার লঙ্ঘনের প্রকৃত সত্য তুলে ধরতে অসংখ্য সমৃদ্ধ তথ্য এবং অনেক সুস্পষ্ট মামলা ব্যবহার করেছে। উদাহরণ হিসেবে বন্দুক সহিংসতার কথা আমরা এখানে বলতে পারি। বন্দুক সহিংসতা বিষয়ক আর্কাইভ ওয়েবসাইটের তথ্য অনুযায়ী গত বছর মার্কিন যুক্তরাষ্ট্রে কমপক্ষে 654টি গণগুলি বর্ষণের ঘটনা ঘটেছে। বন্দুক সহিংসতার কারণে প্রায় 43,000 মানুষ মারা গেছে, যার অর্থ হচ্ছে প্রতিদিন গড়ে 117 জন মারা গেছে। প্রতিবেদনে জোর দেওয়া হয়েছে যে আমেরিকান রাজনীতিবিদরা কেবলমাত্র তাদের নিজেদের অর্থ এবং রাজনৈতিক স্বার্থের কথা চিন্তা করেন এবং বন্দুক নিয়ন্ত্রণের বিষয়ে একটি ঐক্যমতে পৌঁছানো কঠিন, যা শেষ পর্যন্ত সাধারণ মানুষকে তাদের জীবন দিয়ে মূল্য দিতে বাধ্য করবে। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসন, নিহত অন্তত 2 জন। দখলকৃত পশ্চিম তীরে বেড়ে চলেছে ইসরায়েলি আগ্রাসন। রোববার রাতভর অঞ্চলটির বিভিন্ন এলাকায় চলে সাঁড়াশি অভিযান। ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলো জানায়, অভিযানে দুই ফিলিস্তিনি যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। আটক করা হয়েছে কমপক্ষে 20 জন ফিলিস্তিনিকে, যাদের মধ্যে 12 জনই হেব্রনের বাসিন্দা। সেনাবাহিনীর পাশাপাশি স্থানীয় ফিলিস্তিনিদের উপর নির্যাতন চালায় দখলদাররাও। অস্ত্র নিয়ে তারা হামলা চালায় নিরস্ত্র ফিলিস্তিনের বাড়িঘরে। বার্তা সংস্থা ওয়াফার তথ্য মতে প্রায় 8 মাস ধরে গাজায় ইসরায়েলি আগ্রাসন চলাকালীন পশ্চিম তীরে আটক হয়েছে 9,000-এর বেশি ফিলিস্তিনি, প্রাণ হারিয়েছেন 5 শতাধিক। এবার আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা বিল পাশ করল যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা বিষয়ক একটি বিল পাশ করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার মার্কিন প্রতিনিধি পরিষদে বিলটি পাশ হয়। গাজা যুদ্ধের সঙ্গে সম্পর্কিত ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আহ্বান জানিয়েছিলেন আইসিসির প্রসিকিউটর করিম খান। এজন্য আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পদক্ষেপ নিয়েছে দেশটি। খবর রয়টার্সের। প্রস্তাবটি 247/155 ভোটে পাশ হয়েছে। রিপাবলিকানদের উপস্থাপন করা এই বিলকে 42 জন ডেমোক্র্যাট সমর্থন জানিয়েছিলেন। কোন রিপাবলিকানই না ভোট দেননি, তবে 2 জন ডেমোক্র্যাট কোনো পক্ষে নন বলে ভোট দিয়েছেন। এই বিল আইনে পরিণত করার কোনো পরিকল্পনা নেই যুক্তরাষ্ট্রের। তবে আন্তর্জাতিক মহলের সমালোচনার মধ্যেই দেশটির এমন পদক্ষেপ ইসরায়েলের প্রতি অব্যাহত সমর্থনকে প্রকাশ করছে। গত মাসে আইসিসি প্রসিকিউটরের পক্ষ থেকে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আহ্বানের সমালোচনা করেছিল হোয়াইট হাউস।
এদিকে নেতানিয়াহু রাজনৈতিক স্বার্থে গাজায় হামলা চালাচ্ছেন দাবি বাইডেনের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি নেতানিয়াহু সরকারের যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট বাইডেন শুরু থেকে প্রকাশ্যে সম্মতি জানিয়ে আসছেন। তবে ফিলিস্তিনিদের শেষ আশ্রয়স্থল রাফায় ইসরায়েলি আগ্রাসন চালানো শুরু হলে তা বন্ধের জন্য খোদ বাইডেন জোর দেন। তবে কারো কথার তোয়াক্কা না করেই বেপরোয়াভাবে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। মঙ্গলবার বাইডেন এক সাক্ষাৎকারে ফিলিস্তিনে বেপরোয়া হামলার জন্য নেতানিয়াহু রাজনৈতিক স্বার্থকে দায়ী করেন। ব্রিটিশ টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বলেন, নেতানিয়াহুর রাজনৈতিক ক্যারিয়ার বাঁচানোর স্বার্থে তিনি মূলত গাজায় যুদ্ধ চালাচ্ছেন। এছাড়া গাজায় যুদ্ধ চালানোর আর কোনো উদ্দেশ্য নয় বলে তিনি মনে করেন। বাইডেনের বরাত দিয়ে the guardian এক প্রতিবেদনে জানায়, যুদ্ধ পরবর্তী গাজায় ভবিষ্যৎ কি হবে সে বিষয়ে নেতানিয়াহুর সঙ্গে তার পরিকল্পনা হয়েছে। এ সময় 7 অক্টোবর ইসরায়েলে হামলার পাল্টা জবাবে দেশটি গাজায় যা করছে সেটিকেও তিনি অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছেন। এর আগে শুক্রবার বাইডেন গাজার যুদ্ধবিরতি নিয়ে তার পরিকল্পনা প্রকাশ করেন।